করে বলেন।
হ্যাঁ, আমি বেঙ্গলি অনুপেই বলছি যে যারা আমাকে এইরমভাবে ব্যাকিং দিচ্ছেন বা সাপোর্ট দিচ্ছেন বা আশীর্বাদ দিচ্ছেন বা তাদের শুভেচ্ছা জানাচ্ছেন, তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভালো থাকবেন।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে বন্দে।
বেশি বলা যেতে পারে চাপড়াতে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলিম। সেখানে এই যে তারা একটা আতঙ্কে তৈরি করা হয়েছে বিভিন্ন।
তাহলে নিচে নিচে চলেন, নিচে চলেন, নিচে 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 চলো। আপনি না নিচে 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 চলুন আস্তে।
এই ফ্যান দুটোকে একটু সাইড করে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
ভারত মাতা কি
জয় শ্রীরাম। আরে দাদা, একটু পরে আপনারা তুলে।
আচ্ছা,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
একটু একটু বেশি করে আশীর্বাদ করেন এটাকে। হ্যাঁ, বেশি করে আশীর্বাদ করেন, বেশি করে আশীর্বাদ করেন।
কালকে পাবো কিনা, আজকে তো মাইরে নি।
কাজের কার্যকর্তা।
বাস বাস বাস।
নবরূপকার অমৃত রায় রানিমাকে পদ্ম বলছি না, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন, ভোট
ঘষেন ঘষেন একটু ঘষেন।
তোমার ভোট আমার ভোট, তোমার ভোট আমার ভোট।
লালটা নিয়ে
দিয়ালটা ছাড়ো, দিয়ালটা, দিয়ালটা ছাড়ো।
কি ব্যাপার তোমার?
ভোট দেবেন কোনখানে? তোমার ভোট আমার ভোট।
দাঁড়ান দাঁড়ান, দিয়ালটা পরে নেবেন, আমি করেছি।
মাতা কি।
না না, একসাথে হবে সে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনি হ্যাঁ হ্যাঁ। নিচু কর, নিচু কর, নিচু কর। হ্যাঁ ঠিক আছে। তুই ঠিক করে ধর।
কি লোগো কোথায়?
লোক বাড়িতে।
রাজনীতি ফেলে দিয়ে চলে এসছে আমার যা খাওয়া।
তোমার হাতে দিলাম তোমার লোগো, দেখো মনে করে।
আমি দিসনি ব্যাগে। এটা রেকর্ড কর, এটা রেকর্ড কর। কি করছে এটা?
সামনে দিয়ে পেছনে স্লোগান দিন।
হ্যাঁ,
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রানী মা কি, রানী মা কি, জয় শ্রীরাম।
সবাইকে বলবো যে রঙে রঙে সব মিশে যাও একসঙ্গে, এবং এই হোলির রং, দোলের রং যেন সব দুঃখ মুছে দেয় এবং সব এক হয়ে যায় এক রঙে।
প্রচার কখন থেকে শুরু করছেন?
প্রচার দেখা যাক, এই তো ঘোষণা হলো, কাল থেকেই আশা করি হবে
জেলার বিজেপি নেতৃত্বের সাথে কথা হয়েছে?
জেলা। হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, তার রূপরেখা তৈরি হয়েছে? মানে আপনাকে কি জানিয়েছে আমরা প্রচার কিভাবে করব?
আপাতত সেরম স্পেসিফিক কিছু নেই।
জেতা জেতার ব্যাপারে কতটা আশাবাদী রাজবাড়ির রানিমা, বর্তমান সদস্যা অমৃতা রায়?
না, আমি confident
Hundred percent, thousand percent জিতবেন।
thousand percent. হুম, এই আমার মুখটা যেন ভগবান রাখেন।
আপনার যে এখানেই যে প্রার্থী রয়েছেন মহুয়া মৈত্র, গতকাল সিবিআই এর থানা হয়েছে তার, তিনি যদি প্রার্থী হয়ে লড়াই দেন, তার সাথে কিভাবে কি ইস্যু নিয়ে আপনি রাজনৈতিক প্রচার করবেন আপনার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে?
দেখুন, ও তো অন্য পার্টি আর আমাদের আলাদা পার্টি, সো আমাদের ন্যাচুরালি ডিফারেন্স থাকবে, একটা আইডিওলজি ডিফারেন্স তো থাকবেই। তো সেটা নিয়ে ক্ল্যাশ কোথায় হচ্ছে? আমার তো এখন দেখুন, যদি ব্যক্তি আক্রমণ করেন সেটা আলাদা, কিন্তু আদারওয়াইজ আমি আমার পথে হাঁটবো, ওর ওর পথে হাঁটবে, তো মানে অসুবিধা কোথায়? আর ইস্যু তো আমাদের অনেক আছে, কাজেই সে কি বলবে আমার তো জানা নেই।
আর কি আছে তোর প্রশ্ন? হ্যাঁ,
না, আপনি জিতলে কি কি করবেন?
আচ্ছা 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 আচ্ছা, চলুক।
বেলডাঙ্গা ফ্লাইওভার, দাঁড়াও অনুপদা,
কৃষ্ণনগরে যদি আপনি হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট জিতবেন বলছেন,
বলছি আর চেষ্টা করব,
না আপনি থাউজেন্ড পার্সেন্ট আপনার আত্মবিশ্বাস যে আপনি জিতবেন, আপনি নিজেই বললেন।
হ্যাঁ সেটাই বললাম।
সেখানে কৃষ্ণনগরের লোকসভা কেন্দ্রে প্রথম আপনার কাজ কি থাকবে?
দেখুন, অনেকগুলো ইস্যু আছে, এক্ষুনি আমি আর একজনকেও বললাম। সেটা হচ্ছে ফার্স্টলি বেলেডাঙ্গার ওভারব্রিজ বা ফ্লাইওভার, প্রচণ্ড কনজেশন, ওখান দিয়ে বেরোনো ঢোকা একটা বিশাল প্রবলেম। এটা একটা। জলঙ্গি অঞ্জনা নদী, এই এগুলো সংস্কার করা দু নম্বর। তিন নম্বর করিমপুর টু কৃষ্ণনগর একটা ব্রিজ, এই সরি রেল লাইন, রেলপথ।
রেলপথ।
আর এছাড়া হচ্ছে ওই আবার ওই করিমপুরেই একটা ব্রিজের বোধহয় দরকার আছে, সেটা আমার মনে হয় এইগুলো নিয়ে আপাতত স্টার্ট করা।
আর একটা মেন প্রশ্ন, কৃষ্ণনগরের এক অংশ মানুষ, একদম এক অংশ মানুষ রানিমার বিরুদ্ধে অনেক কুপ্রচার করছে, তারা পোস্টার মারছে এবং অনেকেই বলছে রানিমা বারোদোলের মেলা বা হ্যান মেলা তারা প্রচুর টাকা পয়সা নিয়ে এগুলো করে।
হুম, করুক করুক।
এটা কিভাবে আপনি সার্ভাইভ করবেন? সবাই তো আপনার কাছের মানুষ, তারাও তো কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষ।
দেখুন, অনেকের অনেক কিছু বলার থাকে, তাদের হয়তো অঢেল সময় আছে এইসব নিয়ে চর্চা করার। আমি এখানে নো কমেন্টস।
একদম বুদ্ধিমানের জবাব ইশারাতে কাঁপিয়ে।
কমপ্লিট
আর না না, আমি তো আবার চলবো, তোর হয়েছে আমি যেতে।
না? তাহলে অনুব্রত ছেড়ে দাও, বাইরে আমার লোকজন রয়েছে, ছেড়ে দাও, বাইরে বাইরে
বাইরে আমরা একটু তারপরে আবার ছবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে করছি, বাইরে
গিয়ে করে নাও।
আচ্ছা, ইয়েটা হোক, আমার বক্তব্য নেবো, আমার
করছি, বাইরে করছি, বাইরে করছি, বাইরে অবশ্যই করছি। হ্যাঁ
তো নিবি না, নিয়ে নে তাড়াতাড়ি নে, আর দেরি করলে হবে না শোনা।
নেবো, এটা হয়ে যাক, অনুপদার হয়ে যাক, তুমি ঘুরিয়ে নাও বাইরে, তারপরে নি।
হ্যাঁ
তারপরে আবার উনি রেস্ট নেবেন, রেস্ট অনেক ইয়ে
না
হ্যাঁ, রেস্ট নেবেন তো।
রয়েছে না। না না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
একদিন জ্বালানো, তারপরে তো এখন কন্টিনিউ চলবে।
তাহলে কি বাইরে যাবো মা?
না, ওনার শেষ হয়নি।
রানিমা, রানিমা আপনি বেঙ্গলি অনুপে প্রথম আপনাকে সাক্ষাৎ দিয়েছিলেন ইউটিউব চ্যানেলে, সেখানে আপনাকেই বলা হয়েছিল আপনি প্রার্থী হচ্ছেন এবং প্রচুর মানুষ আপনাকে সেখানে কমেন্ট করেছে যে আপনি জয় শ্রীরাম প্রার্থী হচ্ছেন, রানিমা রানিমা ওখানে জিতবেনই।
হুম, জয় শ্রীরাম।
দর্শক কমেন্ট করে জানাচ্ছেন রানিমা জিতবেনই। তাদের তাদের প্রতি বার্তা কি দেবেন আপনি বেঙ্গলি অনুপের চ্যানেলে? আপনি নাম করে বলেন।
হ্যাঁ, আমি বেঙ্গলি অনুপেই বলছি যে যারা আমাকে এইরমভাবে ব্যাকিং দিচ্ছেন বা সাপোর্ট দিচ্ছেন বা আশীর্বাদ দিচ্ছেন বা তাদের শুভেচ্ছা জানাচ্ছেন, তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ।